হর হর মহাদেব। প্রিয় দর্শকবৃন্দ, ভগবান_শিব বলেছেন এমন একটি ফুলের কথা, যা কেবলমাত্র গন্ধ নিলে একজন নারী পুত্র সন্তানের আশীর্বাদ পেতে পারেন। বন্ধুগণ, এই কাহিনী খুব মনোযোগ সহকারে শুনতে হবে। যেসব মা বোনেরা এই কাহিনী মন দিয়ে শুনবেন, তারা নিঃসন্দেহে ভগবান_শিবের আশীর্বাদে মনচাহা ফল লাভ করবেন। তাহলে চলুন দেরি না করে আজকের কাহিনী শুরু করি। একবার কৈলাস পর্বতে ভগবান_শিব ধ্যানে বসেছিলেন। ঠিক তখনই আদিশক্তি মা পার্বতী তার কাছে আসেন, তাকে প্রণাম করেন এবং কাতর মনে তার পাশে বসে পড়েন। মা পার্বতীর চেহারায় উদ্বেগ দেখে ভগবান_শিব জিজ্ঞাসা করলেন, হে দেবী, আজ আপনি ধরাধামে এমন কি দৃশ্য দেখলেন, যা দেখে আপনার মন এতটা বিচলিত হয়ে উঠেছে? আপনি নির্ভয়ে আমায় বলুন। তখন মা পার্বতী বললেন, হে নাথ, আমি উজ্জয়িনী নগরে আপনার এক অপূর্ব মন্দিরে গিয়েছিলাম। সেই মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত আপনার পূজা করতে আসেন। আমি সেখানে এক নারীকে দেখলাম, যিনি পুত্র সন্তানের প্রাপ্তির জন্য আপনার পূজা করছিলেন এবং উচ্চ স্বরে বিলাপ করছিলেন। সেই হৃদয়বিদারক দৃশ্য দেখে আমার মন দয়ার সাগরে ভরে উঠল। হে প্রভু, যেসব পিতা মাতার কোনো সন্তান নেই, যাদের কোল শূন্য, তাদের কোল কিভাবে ভরবে? তারা কিভাবে পুত্র সন্তান লাভ করবেন? আপনি দয়া করে আমার এই প্রশ্নের উত্তর দিন এবং আমার উদ্বিগ্ন মনকে শান্ত করুন। বন্ধুগণ, মা পার্বতীর এই প্রশ্ন শুনে ভগবান_শিব বললেন, হে দেবী, আজ আপনি বিশ্বের সমস্ত মায়েদের কল্যাণের জন্য এক অপূর্ব প্রশ্ন করেছেন। আজ আমি আপনাকে এক এমন আশ্চর্য ফুলের কথা বলবো, যার গন্ধ নিলেই একজন নারী পুত্র সন্তান লাভ করতে পারেন। তখন মা পার্বতী বললেন, হে প্রভু, আপনি অবিলম্বে সেই গোপন জ্ঞান আমাকে দিন। ভগবান_শিব বললেন, হে দেবী, আমি একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে আপনার প্রশ্নের উত্তর দেব। সেই কাহিনী শুনলেই আপনি সব বুঝে যাবেন। বন্ধুগণ, কাহিনী শুরু করার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, দয়া করে কাহিনীটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনুন, তাহলেই আপনি এর পূর্ণ ফল পাবেন। আমি আদিশক্তি মা পার্বতীর কাছে প্রার্থনা করি, যে সকল শ্রোতা এই কাহিনী শুনছেন, তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হোক এবং মা পার্বতীর কৃপাদৃষ্টি সবসময় তাদের উপর বর্ষিত হোক।
নমস্কার, এখন শুরু হচ্ছে মূল কাহিনী ভগবান শিবের মুখ থেকে। ভগবান_শিব বললেন, হে দেবী পার্বতী, বহু বছর আগে এক গ্রামে দিলনাথ নামের এক সাধারণ কৃষক থাকতেন। তার তিন কন্যা ছিল। অনেক কষ্টে তিনি বড় দুই কন্যার বিবাহ দিয়েছিলেন, তবে তাদের কেউই পুত্র সন্তান পায়নি, শুধু কন্যা ছিল। দিলনাথের সবচেয়ে ছোট মেয়ের নাম ছিল বিমলা। বিমলার তখনও বিয়ে হয়নি। দিলনাথ প্রায় চিন্তা করতেন, আমার যেহেতু কোনো পুত্র ছিল না, তাই বুঝি আমার কন্যাদেরও পুত্র সন্তান পাওয়ার ভাগ্য নেই। তিনি বিমলার দিকে তাকিয়ে ভাবতেন, যদি এর বিয়ে হয়েও সন্তানের আশীর্বাদ না মেলে, তবে সমাজে আমি মুখ দেখাব কিভাবে? লোকেরা আমাকে নিয়ে কি ভাববে? বন্ধুগণ, দিলনাথ যখন খেতে কাজ করতে যেতেন, তখন প্রায়ই তার ছোট মেয়ে বিমলাকে সাহায্যের জন্য সঙ্গে নিতেন। একদিন খেতে কাজ করার সময় গরমের কারণে দিলনাথ তার কিছু জামা কাপড় খুলে পাশে রেখে কাজে ব্যস্ত হয়ে পড়েন। কাজ শেষ হলে তিনি বললেন, বিমলা, গিয়ে তো আমার কাপড়গুলো নিয়ে আয়। বিমলা কাপড় নিতে গিয়ে দেখল, একটি সাপ তার বাবার কাপড়ের উপর বসে আছে, কুণ্ডলি মেরে। সে সাপটিকে সরাতে সাহস পেল না। ফিরে গিয়ে বাবাকে জানালো, পিতা, আপনার কাপড়ের উপর একটা সাপ কুণ্ডলি মেরে বসে আছে, আমি কি করব? তখন দিলনাথ বললেন, বিটি, সেই সাপটিকে সতর্কভাবে সরিয়ে দে আর আমার কাপড় নিয়ে আয়। এই কথা বলে দিলনাথ ক্ষেত থেকে বাড়ির পথে রওনা দিলেন। এরপর সেই মেয়েটি বিমলা সাহস করে আবার সাপের কাছে গেল এবং খুব মধুর কণ্ঠে বলল, হে নাগরাজ, সকল দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ, আপনি কি কোনো নরম বিছানার মতো আরামদায়ক জায়গা খুঁজছেন বিশ্রামের জন্য? বিমলার মুখ থেকে এমন কথা শুনে সেই সাপ বন্ধুত্বপূর্ণ চোখে বিমলার দিকে তাকাতে লাগল। সাপটির এমন আচরণ দেখে বিমলা বুঝতে পারল, সে যেন কিছু বলতে চাইছে। বিমলা তখন তার মনের কথা বুঝে তার জন্য ঘাস, খড় দিয়ে একটি ছোট আসন বানিয়ে দেয় এবং সাপটিকে সেখানে বসিয়ে বলে, হে নাগরাজ, এবার আপনি এই নরম আসনে বিশ্রাম করুন। এমন আন্তরিকতা দেখে সাপটি বিমলার সঙ্গে কথা বলল এবং বলল, হে সুন্দরী, তুমি খুব নিষ্কুলস মনের মেয়ে। আমি তোমায় পছন্দ করি। যদি তুমি প্রতিদিন আমাকে তোমার সঙ্গে একটু ঘুরিয়ে আনো, তাহলে আমি তোমায় তার বিনিময়ে অনেক ধনসম্পদ দেব। তারপর সাপটি তার আসল পরিচয় প্রকাশ করে বলল, হে সুন্দরী, আমি আসলে একজন রাজপুত্র।
এক সাধুর অভিশাপে 3 বছরের জন্য সাপ রূপে পরিণত হয়েছি। যদি তুমি এই 3 বছর আমার সেবা করো, তাহলে আমি অভিশাপ থেকে মুক্তি পেয়ে আবার রাজপুত্র হয়ে উঠব। তখন আমি তোমার সঙ্গে বিবাহও করব। সাপের কথা শুনে বিমলা সম্মত হয় এবং বলে, হে রাজকুমার, আমি আপনার শর্ত মানছি। আপনি যেমন বলছেন আমি তেমনই করব। এই বলে সে সাপকে প্রতিজ্ঞা করে বাড়ি ফিরে যায়। পরদিন সকালে সে উঠে তার বাবার কাছে যায় এবং বলে, পিতা, আমি সবসময় আপনার কথা মেনেছি, আমাদের দারিদ্র্য আমি নিজের চোখে দেখেছি। আমি অনেকদিন ধরে বাড়িতে বসে আছি, এবার আমি ভাগ্য চেষ্টা করতে চাই। আপনি আমাকে যেতে দিন। বাবা দিলনাথ রেগে যান, তিনি তার তরুণী কন্যাকে একা কোথাও যেতে দিতে রাজি ছিলেন না। কিন্তু বিমলা নিজের জেদে বাড়ি ছেড়ে বেরিয়ে যায় এবং সেই সাপের সঙ্গে দেখা করতে চলে যায়, কারণ সে প্রতিশ্রুতি দিয়েছিল। সেই সাপ বিমলাকে দেখে খুব খুশি হয় এবং বলে, তুমি যখন এসে গেছো, আমায় একটু ঘুরিয়ে আনো। বিমলা সাপকে নিয়ে হেঁটে বেরিয়ে পড়ে। ঘোরানোর পর যখন তারা আবার জঙ্গলে ফিরে আসে, তখন হঠাৎ সামনে একটি বিশাল রাজপ্রাসাদ দেখা যায়। সেই প্রাসাদের ভেতর এক বিশাল ঘর ছিল, সেখানে এক বড় টেবিলে বহু রকমের রান্না করা খাবার ছিল। এমন বিলাসবহুল খাবার বিমলা তার সারা জীবনে কখনো দেখেনি। সে পেট ভরে খায়, তারপর বিশ্রামের জন্য একটি নরম শয্যায় শুয়ে পড়ে। এরপর প্রতিদিন সে 1-2 ঘণ্টা সাপটিকে নিয়ে ঘোরে, তারপর সেই রাজপ্রাসাদে ফিরে আসে, যেখানে তার জন্য সবকিছু প্রস্তুত থাকত। এইভাবে এক বছর কেটে যায়। একদিন বিমলা সাপকে বলল, হে নাগরাজ, আমি অনেক দিন পরিবার থেকে দূরে আছি, এবার আমি তাদের একবার দেখতে চাই। সাপ সম্মতি দিয়ে বলে, ঠিক আছে, তুমি যেও, তবে কাল সকালেই ফিরে এসো। বিমলা তার বাবা ও দুই বোনের জন্য সোনা রূপার গয়না ও দামি জিনিস নিয়ে বাড়ির পথে রওনা দেয়। বাড়িতে পৌঁছে সবাই সেই বিপুল ধন সম্পদ দেখে অবাক হয়ে যায়। সবাই জানতে চায়, এই এত সম্পদ কোথা থেকে এল, এর মালিক কে? কিন্তু বিমলা কিছুই জানায় না, কারণ সাপ তাকে বলেছিল এই গোপন কথা সে কাউকে বলবে না। তার বাবা অনেকবার জিজ্ঞাসা করেন, কিন্তু বিমলা কিছুই না বলায় তিনি রেগে গিয়ে তাকে মারধর করেন। তবুও বিমলা কিছু বলে না। পরদিন সকালে সে আবার জঙ্গলে ফিরে যায় সেই সাপের কাছে। প্রতিদিনের মতো সে সাপকে ঘোরায় এবং এমনভাবেই দ্বিতীয় বছরও কেটে যায়। তৃতীয় বছরের শেষ দিকে আবার সে তার বাবা ও বোনদের কাছে যাওয়ার প্রস্তুতি নেয়। তখন সাপ তাকে বলে, তুমি যাও, কিন্তু আজই ফিরে এসো।
কাল পর্যন্ত থেকো না। বিমলা সেই কথা মেনে সাপকে কথা দিয়ে চলে যায়। বাড়িতে পৌঁছানোর পর আবার বাবা ও বোনেরা জোর দিয়ে জানতে চায়, তুমি কোথায় থাকো, এত সম্পদের উৎস কি? তখন কিছুই না বলার কারণে বিমলার বাবা খুব রেগে যান। তিনি বিমলাকে একটি ঘরে আটকে রাখেন, কিন্তু কোনোভাবে সে সেই ঘর থেকে পালিয়ে যায় এবং দৌড়ে আবার জঙ্গলের দিকে চলে যায়। কিন্তু দুঃখের বিষয়, তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, সেই সাপ আর সেখানে ছিল না। বিমলা আতঙ্কিত হয়ে চারদিকে তাকিয়ে সাপটিকে খুঁজতে থাকে, কিন্তু ততক্ষণে সেই সাপের অভিশাপের 3 বছর পূর্ণ হয়ে গিয়েছিল এবং সে আবার রাজপুত্রে পরিণত হয়ে তার রাজ্যে ফিরে গিয়েছিল। সাপটিকে না পেয়ে বিমলা ভীষণ কষ্ট পায়। সে মনে মনে ভাবে, আজ যদি আমার বাবা ও বোনেরা আমাকে বন্দি না করত, তাহলে সেই নাগরাজরূপী রাজপুত্র আমার সঙ্গে থাকত। সে প্রতিজ্ঞা করে, আমি রাজপুত্রকে খুঁজবি, যে কোনো মূল্যে। সেই চিন্তা নিয়ে সে আবার রওনা দেয়। জঙ্গলে হাঁটতে হাঁটতে সে একটি ছোট জীর্ণ কুঁড়েঘর দেখতে পায়। সে সেখানে গিয়ে ডাক দিলে ভেতর থেকে একটি বৃদ্ধা বেরিয়ে আসে। বিমলা তাকে রাত কাটানোর জন্য আশ্রয় চায় এবং তাকে সবকিছু খুলে বলে। বৃদ্ধা তাকে খুব আদর করে আশ্রয় দেন। পরদিন সকালে যাওয়ার সময় বৃদ্ধা বিমলাকে 3টি সোনালি আপেল দেন এবং বলেন, ১. প্রথম আপেলে একটি সোনার থালা আছে। ২. দ্বিতীয় আপেলে একটি হীরের আংটি। ৩. তৃতীয় আপেলে এক নবরত্নখচিত হার। বৃদ্ধা তাকে পরবর্তী পথের নির্দেশও দেন, যেটি পার হলে সে রাজপুত্রের রাজ্যে পৌঁছাবে। বিমলা যাত্রা শুরু করে। কিছু দূর এগিয়ে সে এক বিশাল বরফাচ্ছাদিত পর্বত দেখে। ভয়ে তার বুক কেঁপে ওঠে। এত বড় বরফের পাহাড় সে কিভাবে পার হবে? ঠিক তখন সে একটি লোহার কাজ করা এক ব্যক্তি, লোহার, কে দেখে। সে তার কাছে সাহায্য চায়। লোহার তার প্রতি দয়া দেখিয়ে তাকে একটি যন্ত্র, উপকরণ তৈরি করে দেন, যাতে করে সে পাহাড় বেয়ে উঠতে পারে। এই উপকরণের সাহায্যে সে সেই তুষারাবৃত পর্বত পার হয়। পাহাড় পেরিয়ে সে এক অপূর্ব রাজ্য দেখতে পায়, সেই রাজ্য যেখানে সেই রাজপুত্র থাকতেন। এটি সেই রাজ্য যেখানে এককালে সে প্রতিদিন সেই অভিশপ্ত সাপকে ঘুরিয়ে আনত, কিন্তু এখন রাজপুত্র তার কথা ভুলে গেছেন। রাজকুমারের সন্তান ছিল না এবং রানী রাজকুমারের সমস্ত সম্পত্তি তার নিজের পরিবারের হাতে দিতে চাইছিল। রাজকুমারও পুত্র সন্তান না পাওয়ায় চিন্তিত ছিল।
সব জেনে বিমলা এবার এক কৌশল ঠিক করে। সে সুতাকাটা নারীর বেশ ধরে রাজপ্রাসাদে ঢুকে পড়ে এবং রানীর কাছে কাজ চায়। রানী ভাবে, এই মেয়ে সুত কাটে, আমাদের জন্য মখমলের বিছানা বানাবে, এই ভেবে তাকে কাজ দেয়। প্রথম দিন বিমলা সেই বৃদ্ধার দেওয়া প্রথম আপেলটি ভাঙে, তার ভেতর থেকে বের হয় একটি ঝকঝকে সোনার থালা। রানী সেই থালা দেখে মুগ্ধ হয় এবং বিমলার কাছে তা চাইতে আসে। তখন বিমলা বলে, আমি এটি আপনাকে দেব, তবে তার বদলে আপনাকে আমাকে একটি সুযোগ দিতে হবে। রানী সম্মত হয়। সন্ধ্যা হলে রানী রাজপুত্রের খাবারে ঘুমের ওষুধ মিশিয়ে দেয় যাতে তিনি গভীর ঘুমে যান। তারপর রাত্রে রানী বিমলাকে রাজকুমারের শয়নকক্ষে নিয়ে যায়। বিমলা শয়নকক্ষে এসে রাজপুত্রের পাশে বসে হাউমাউ করে কাঁদতে থাকে। সে বলে, আপনি তো প্রতিজ্ঞা করেছিলেন, আপনার কথা আপনি রাখেননি, আমি তো আসছিলাম, আপনি না থাকলে আমি কিভাবে থাকব? কিন্তু রাজপুত্র তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন, তিনি কিছুই শুনতে পাননি। বিমলা ভাবতে থাকে, রাজপুত্র বুঝি আমার কথা শুনে উত্তর দিচ্ছেন না। এইভাবে রাত কেটে যায়। সকালে রানী এসে বিমলাকে ঘর থেকে বের করে দেয়। রাজপুত্র বুঝতেই পারেননি রাতে কী ঘটেছে। পরদিন বিমলা আবার দুঃখ করে দ্বিতীয় আপেলটি ভাঙে, তার ভেতর থেকে একটি অপূর্ব হীরের আংটি বেরিয়ে আসে। সব কিছু আবার আগের রাতের মতোই ঘটল। রাজপুত্র আজও ঘুমের ওষুধ খেয়ে গভীর নিদ্রায় ছিলেন, কারণ রানী দ্বিতীয় রাতেও তার খাবারে সেই একই ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। কৃষকের কন্যা বিমলা আবারও রাজপুত্রের পাশে গিয়ে তার সেই করুণ কাহিনী বলতে লাগল এবং হাউমাউ করে কাঁদতে লাগল। কিন্তু এবার রাজপুত্রের প্রধান সেবক চুপচাপ দাঁড়িয়ে সব শুনছিল। পরদিন সকালে সেই সেবক রাজপুত্রকে রাতে যা ঘটেছে সব খুলে বলল। সব কথা শুনে রাজপুত্র অবাক হয়ে গেলেন এবং তার পুরনো প্রতিশ্রুতি স্মরণে এল। তিনি ভাবলেন, আমি তো কথা দিয়েছিলাম, আমাকে ওর সঙ্গে দেখা করতেই হবে। এদিকে সকালে রানী বিমলাকে নিজের ঘরে নিয়ে যায়। বিমলা তখন সেই বৃদ্ধা সন্ন্যাসিনী প্রদত্ত তৃতীয় আপেলটি ভেঙে দেখল, সেই আপেল থেকে এক ঝলমলে নবরত্ন খচিত হার বের হয়। হারটি দেখে রানীর লোভ বেড়ে যায়। সে বিমলাকে বলে, তুমি যদি এই হার আমাকে দাও, তবে আজ রাতেও আমি তোমাকে রাজপুত্রের ঘরে যেতে দেব। বিমলা রাজি হয়ে যায়। কিন্তু এবার রাজপুত্র কিছু খায়নি, কারণ তিনি বুঝে গিয়েছিলেন যে খাবারে ঘুমের ওষুধ মেশানো হয়। তিনি ভান করে খাওয়ার নাটক করেন এবং তারপর নিজ ঘরে চলে গিয়ে বিছানায় শুয়ে পড়েন। রাত হলে রানী আবার বিমলাকে রাজপুত্রের ঘরে নিয়ে আসে এবং রেখে চলে যায়।
বিমলা এবারও দুঃখে ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে বলতে থাকে, হে রাজপুত্র, আপনি কেন আমার সঙ্গে এমন করলেন? আমি 3 বছর ধরে নিঃস্বার্থভাবে আপনার সেবা করেছি, বাবা ও বোনদের গালাগালি সহ্য করেছি, বরফ ঢাকা পর্বত পেরিয়েছি, জঙ্গল জঙ্গল ঘুরে আপনাকে খুঁজেছি। আপনি কিভাবে এইসব ভুলে গেলেন? আপনি তো এখানে রানীর সঙ্গে সুখে বাস করছেন, আর আমার জীবনে কিছুই রইল না। ত্রিশূল প্রতীক তখন শিবজি পার্বতীকে বললেন, হে দেবী, এইবার রাজপুত্র ভান করে ঘুমিয়েছিল, কিন্তু মন দিয়ে সব শুনছিল। সে ভাবতে লাগল, একদিকে আমার রানী, যে আমার সম্পত্তি তার বাপের বাড়িতে দিতে চায়, অন্যদিকে এই মেয়ে, যে প্রকৃত প্রেমে আমায় খুঁজে এসেছে, আমার সেবা করেছে। এই ভাবনার মধ্যেই রাজপুত্র হঠাৎ চোখ খুলে বসে পড়ে, বিমলাকে জড়িয়ে ধরে, তারপর রাজদরবারে নিয়ে গিয়ে সবাইকে জানিয়ে দেয় যে এই কৃষকের কন্যাই তার প্রকৃত স্ত্রী। এরপর রাজকীয়ভাবে বিমলার সঙ্গে সে বিবাহ করে আর সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। জপের মালা। একদিন রাজপ্রাসাদে এক সন্ন্যাসী এসে ভিক্ষা চাইলে বিমলা তাকে শ্রদ্ধা, সেবা ও অন্নদান করেন। সন্ন্যাসী খুশি হয়ে বলেন, হে কন্যা, আমি তোমার ভক্তিতে সন্তুষ্ট। বলো, তুমি কি চাও? বিমলা হাত জোড় করে বলেন, মহারাজ, আমি এক পুত্র সন্তান চাই। তখন সেই মহাত্মা বলেন, হে কন্যা, পূর্ব দিকে বাগানে ধতুরো গাছ রয়েছে। সকালবেলা ব্রহ্মমুহূর্তে স্নান করে সেই ধতুরো ফুল তুলে প্রথমে শিবলিঙ্গে নিবেদন করো, তারপর তা গন্ধ করে তোমার স্বামীর সঙ্গে মিলিত হও, তোমার পুত্র সন্তান হবেই। এই বলে মহাত্মা বিদায় নেন। বিমলা এই কথা রাজাকে বলেন। রাজা খুব খুশি হন। কিছুদিন পর বিমলা মাসিক ঋতু শেষ করে পবিত্র হয়ে ধতুরো ফুল তোলে, সেই ফুল শিবলিঙ্গে অর্পণ করে, তারপর গন্ধ গ্রহণ করে স্বামীর সঙ্গে মিলিত হয় এবং কিছুদিন পরে সে গর্ভধারণ করে। পার্টি পপার শেষে বিমলা তার বোনদের ও রানীকেও ধতুরো ফুলের রহস্য জানিয়ে দেয় এবং যার পুত্র সন্তান প্রয়োজন ছিল তাকে পুত্র সন্তান এবং যারা কন্যা সন্তান চেয়েছিল তাদেরও কন্যা সন্তান হয়। জবা তখন শিবজি পার্বতীকে বলেন, হে দেবী, এইভাবেই এই অলৌকিক কাহিনী শেষ হল। ওম তারা চিহ্ন তারা চিহ্ন। আপনাদের যদি এই কাহিনী ভালো লেগে থাকে তবে ভিডিওটি অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সত্য ভক্তি নিয়ে কমেন্টে লিখুন হর হর মহাদেব।